এখানে রয়েছে বাপ্তা সিল্ক। বাপ্তা সিল্ক কততে কিনেছেন? আমি কিন্তু দিয়ে দেবো মাত্র সাড়ে তিনশো টাকায়। চন্দনা কততে পেয়েছেন? আমাদের এখানে পেয়ে যাবেন কিন্তু মাত্র একশো নব্বই টাকায়। আপনারা পঁচাশি টাকা থেকে ব্র্যান্ড নিউ নাইটির কালেকশন পেয়ে যাবেন। একদম একশো পঁচাশি টাকায় আপনারা প্রচুর কালেকশন পেয়ে যাবেন। সিল্ক শাড়ি কিন্তু একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুশো, আড়াইশো বিভিন্ন রেটের সিল্ক শাড়ি পাবেন। আমাদের এখানে বেনারসি শাড়ি শুরু হচ্ছে কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে। নমস্কার, আমি প্রিয়াঙ্কা মিত্রা আবার চলে এসেছি Tirupati balaji Saree Centre থেকে। Tirupati balaji Saree Centre মানে অফারের উপর অফার, আপনারা সবাই জানেন। আর আজকে যেহেতু আমি নিয়ে এসেছি নতুন নতুন সব কালেকশন, সামনেই যেহেতু দুর্গাপুজো, দুর্গাপুজো মানেই শাড়ি আর শাড়িতেই নারী, সেক্ষেত্রে আমি নিয়ে আসছি ফার্স্ট কালেকশন দেখাবো দুর্গাপুজোর লাল সাদার কালেকশন। আমাদের এখানে কিন্তু সিল্ক শাড়ি শুরু হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে, পুরো ব্র্যান্ড নিউ কালেকশন, মানে একশো পঞ্চাশ টাকা থেকে আপনারা সিল্ক শাড়ি পেয়ে যাবেন। সব দুর্দান্ত দুর্দান্ত সব কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আপনার পিওর সিল্ক কততে কিনেছেন? আমরা কিন্তু দিয়ে দেবো মাত্র একশো পঁচাশি টাকায়। একশো পঁচাশি টাকায় কিন্তু, হ্যাঁ একদম একশো পঁচাশি টাকায় আপনারা প্রচুর কালেকশন পেয়ে যাবেন। এই দেখুন পিওর সিল্ক কিন্তু দারুণ কালেকশন রয়েছে। বালুচুরির ভেতরেও আপনারা পিওর সিল্ক পেয়ে যাবেন, প্রচুর কালেকশন রয়েছে, নিত্য নতুন প্রিন্টের ভেতরে রয়েছে। এখানে রয়েছে বাপ্তা সিল্ক। বাপ্তা সিল্ক কততে কিনেছেন? আমি কিন্তু দিয়ে দেবো মাত্র সাড়ে তিনশো টাকায়। এগুলো নিয়ে মোটামুটি আপনারা সাত থেকে আটশো টাকায় বিক্রি করতে পারবেন। প্রচুর কালেকশন রয়েছে। এখানে রয়েছে দেখুন আপনার পাশমিনা খাড্ডি। পাশমিনা খাড্ডি কততে কিনেছেন? একদম ট্রেন্ডিং কালেকশন রয়েছে, পুজোর একদম হিট কালেকশন রয়েছে। পাশমিনা খাড্ডি পেয়ে যাবেন কিন্তু মাত্র ছশো ছশো চল্লিশ টাকার ভেতরে। একদম অফুরন্ত স্টক রয়েছে, প্রচুর কালার রয়েছে, আপনি যেরকম কালার চাইবেন সেরকম কালার দিয়ে দিতে পারবো। এখানে রয়েছে বালুচুরির প্রচুর কালেকশন, বালুচুরির কালেকশন রয়েছে, হিউজ স্টক রয়েছে। বালুচুরি শাড়ি কিন্তু পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকায়। হিউজ কোয়ান্টিটি নিলে সেক্ষেত্রে কিন্তু আমি যে রেট বলছি আপনি একদম হোলসেল রেট রয়েছে।
আচ্ছা, এগুলো কি সম্পূর্ণ হোলসেল রেট?
আপনারা যদি কেউ বিজনেস করতে চান সেক্ষেত্রে একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে চলে আসুন। এখন কিন্তু বিজনেস করার একটা পারফেক্ট সময়, যেটা আপনি এক লাখ টাকার পুঁজি নিয়ে বিজনেস করতে নামলে মানে দুর্গাপূজার ভেতরে দু লাখ টাকা করা কোনো ব্যাপারই নয়। সেক্ষেত্রে বলবো আপনি শান্তিপুরে এসে আরো দশটা দোকানে ভিজিট করে তারপরে আমার শপে এসে ভিজিট করুন। দেখুন আমি যে রেটে দিচ্ছি সেই রেটে আপনি মানে আর কেউ দিতে পারে কিনা। আসলেই যে মাল নিতে হবে এর কোনো মানে নেই, আসুন তারপরে দেখুন, যদি রেটে বনে তাহলে নেবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে বিজনেস করতে গেলে সঠিক জায়গা থেকে সঠিকভাবে মাল নিয়ে বিজনেস করতে হবে, তাহলেই আপনি বিজনেসটা দাঁড় করাতে পারবেন। তাহলে দেখুন আমাদের এখানে কিন্তু প্রচুর সিল্ক কালেকশন রয়েছে। সিল্ক শাড়ি কিন্তু একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুশো, আড়াইশো বিভিন্ন রেটের সিল্ক শাড়ি পাবেন। দেখুন কত সুন্দর একটা ডুয়াল টোনের ভেতরে কালেকশন রয়েছে, দারুণ কালেকশন রয়েছে ডুয়াল টোনের ভেতরে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু প্রচুর কোয়ান্টিটি রয়েছে। এই এই যাচ্ছে মণিপুরি সিল্ক। আমাদের এখানে মণিপুর মণিপুরি সিল্ক কিন্তু পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকায় দারুণ দারুণ কালেকশন রয়েছে, যেটা হাতে না দেখলে ধরলে বুঝতে পারবেন না। দারুণ সব কালেকশন রয়েছে।
এছাড়াও কি সিঙ্গেল পিস কিনতে পারবে কাস্টমার?
হ্যাঁ, একদম সিঙ্গেল পিসও কিনতে পারবেন। দেখুন কালেকশন গুলো দেখুন, এই ধরনের কালেকশন পেয়ে যাবেন কিন্তু মাত্র দুশো আশি টাকায়। দুশো আশি টাকায় পেয়ে যাবেন।
দুশো আশি টাকা।
পুরো স্ক্রিনশট দিয়ে আপনি চলে আসুন। দেখুন আমি যে রেটে বলছি সেই রেটে দিতে দিতে পারছি কিনা। প্রত্যেকটা সিল্কে কিন্তু উইথ বিপি থাকবে, যেরকম রেটে বলছি সেরকম রেটে আপনি মাল পেয়ে যাবেন। তাই বিজনেস করতে গেলে আপনারা সঠিকভাবে সঠিক জায়গা থেকে মাল কিনুন। এখানে রয়েছে প্রচুর কালেকশন। দেখুন এটা কত সুন্দর একটা গোলাপি শাড়ি রয়েছে, দারুণ কালেকশন রয়েছে এর কালার।
পুজোর একদম প্রিমিয়াম কালেকশন থাকছে,
হ্যাঁ, একদম একদম দুর্দান্ত সব কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন অফুরন্ত কালেকশন রয়েছে। এই যাচ্ছে আসল পোর্শন আর এই যাচ্ছে বডি পোর্শন, একদম নরম সফট কোয়ালিটির ভেতরে রয়েছে, সব দারুণ দারুণ কালেকশন রয়েছে। প্রত্যেকটা সিল্কের রেট যদি বলে দিই তাহলে কিন্তু আপনাদের বিজনেস করতে অসম্ভব হয়ে যায়। সেক্ষেত্রে সবাই বলে যে রেটটা বলে দিলে আমরা কিভাবে নিয়ে বিজনেস করব। সেক্ষেত্রে আপনারা যদি কোনো কিছু রেট জানতে চান অবশ্যই ফোন করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তাহলে আপনাদের সব কিছু রেট আমরা সঠিকভাবে বলে দেবো। এই যাচ্ছে জিমিচু শাড়ি। জিমিচু শাড়ি কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র সাড়ে চারশো টাকা থেকে। সাড়ে চারশো টাকা থেকে বিভিন্ন রেটের জিমিচু শাড়ি আছে, যেরকম রেটের চাইবেন সেরকম রেটের আমরা দিয়ে দিতে পারবো। আর বালুচুরি শাড়ি দশ থেকে বারো রকমের কোয়ালিটি পাবেন। আমরা এটা পুরো কারখানা থেকে আপনাদের ভিডিও করছি, আমাদের এখানে শাড়ি তৈরি হয়। সেক্ষেত্রে বলবো আপনারা আসুন, এসে সঠিক জায়গা থেকে মাল কিনে বিজনেস করুন। দেখুন কত সুন্দর একটা রাধাকৃষ্ণর ভেতরে শাড়ি যাচ্ছে, দেখুন বালুচুরির ভেতরে এরকম দশ থেকে পনেরো রকমের কোয়ালিটি সিল্কের কালেকশন পেয়ে যাবেন। দেখুন দারুণ সব কালেকশন, পুরো রাধাকৃষ্ণর মোটিভে চলে যাচ্ছে, একদম অল ওভার কাজ যাচ্ছে।
অল ওভার কাজ রয়েছে।
এই যাচ্ছে আপনার খাড্ডি, খাড্ডি কিন্তু প্রচুর মটকা, এগুলোকে বলে মটকা শাড়ি। মটকা শাড়ির প্রচুর ডিমান্ড রয়েছে। দেখুন পুজোর পুরো হিট কালেকশন রয়েছে, এটা পেয়ে যাবেন কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। দারুণ দারুণ সব কালেকশন রয়েছে। দেখুন কাঞ্জিবরমের কিন্তু অফুরন্ত স্টক রয়েছে। কাঞ্জিবরম শাড়ি পেয়ে যাবেন কিন্তু মাত্র পাঁচশো টাকায়, দারুণ কোয়ালিটি রয়েছে।
পাঁচশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে,
এটা নিয়ে গিয়ে আপনারা মোটামুটি হাজার পঞ্চাশ টাকায় বিক্রি করতে পারবেন, এতটাই কম রেঞ্জে হয়ে যাবে। এর কিন্তু প্রচুর কালেকশন রয়েছে কাঞ্জিবরমের। দেখুন কাঞ্জিবরমও প্রায় সাত থেকে আট রকমের কোয়ালিটি পেয়ে যাবেন, বিভিন্ন রেটের পেয়ে যাবেন এখানে কাঞ্জিবরম। এই দেখুন কত সুন্দর বক্সের ভেতরে, কাচের বক্সের ভেতরে দেখতেই পাচ্ছেন হিউজ কোয়ান্টিটি রয়েছে।
শার্টের মধ্যে রয়েছে,
হ্যাঁ, শার্টেন সিল্কের ভেতরে কোয়ালিটি রয়েছে। দেখুন শাড়ি পুরো কাচের বক্সের ভেতরে রয়েছে। জাল কাতান বলুন, বালুচুরি বলুন, মণিপুরি শাড়ি বলুন, এখানে রয়েছে। দেখুন শার্টেন সিল্কের ওপরে এটা রয়েছে ময়ূরী সিল্ক, ময়ূরী সিল্ক রয়েছে। সব দুর্দান্ত সব কালেকশন। দেখুন ডুয়াল টোনের ভেতরে কালেকশন যাচ্ছে। এই যাচ্ছে শাড়িটা, দারুণ কালেকশন, না দেখলে একদম একদম সফটনেস শাড়ি রয়েছে ময়ূরী সিল্ক।
সফটনেস থাকবে তো শাড়ি।
দেখুন পুরো অল ওভার কাজের ভেতরে যাচ্ছে। এই যাচ্ছে শাড়িটা, দেখুন দারুণ কাজ, দুর্দান্ত সব কালেকশন রয়েছে। দেখুন শাড়ি না দেখলে বুঝতে পারবেন না এত সুন্দর কালেকশন। এই যাচ্ছে আপনার আঁচল পোর্শন, দেখুন কত সুন্দর।
দাম কত থাকছে এটার?
এটার দাম থাকছে আপনার মোটামুটি দু হাজার টাকা, দু হাজার টাকা থাকছে, যেটা নিয়ে আপনারা মোটামুটি সাড়ে তিন হাজার টাকায় বিক্রি করতে পারবেন। দেখুন শাড়ির কালেকশন গুলো দেখুন, একদম প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, দেখতে দেখলেই বুঝতে পারছেন।
কালার ভ্যারাইটি রয়েছে,
এরকম বক্স প্যাকেজিং এর ভেতরে শাড়ি পেয়ে যাবেন মাত্র সাড়ে নশো টাকায়, মাত্র সাড়ে নশো টাকায়, যেটা নিয়ে মোটামুটি দু হাজার থেকে আড়াই হাজার টাকায় আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন। যত ট্রেন্ডিং কালেকশন বলুন সব Tirupati balaji Saree Centre পেয়ে যাবেন। এটা হচ্ছে পুজোর হিট কালেকশন, পুরো টিনের বাক্সর ভেতরে দেখুন কালার অপশন গুলো, পুরো লাইট কালার থেকে ডিপ কালারের ভেতরে যেরকম কালার চাইবেন সেরকম কালার পেয়ে যাবেন। দুর্দান্ত সব সিল্কের কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন অফুরন্ত স্টক রয়েছে। কত ধরনের সিল্ক চান দেখুন, কত সুন্দর কালার, একদম দারুণ কালার কালেকশন রয়েছে। এখানে রয়েছে দেখুন বালুচুরির একটা লাইট কালারের ভেতরে, দেখুন এরকম বক্স বক্স মাল আপনারা নিয়ে যান। দেখুন আমাদের প্রতিনিয়ত প্রচুর কালেকশন রেডি হয়, প্রায় আপনারা দু হাজার ডিজাইনের কালেকশন, সিল্কের কালেকশন একই ছাদের নিচে।
একদম ইউনিক কালেকশন।
হ্যাঁ একদম ইউনিক। বালুচুরির কত ধরনের কালেকশন চান আপনারা দেখুন, বালুচুরির ভেতরে কত সুন্দর পুরো ডুয়েল টোনের ভেতরে কালার, প্রত্যেকটা কালার কিন্তু একদম দুর্দান্ত সব কালার থাকছে। দেখুন এখানে রয়েছে কেরালা কটনের মানে দারুণ সম্ভার, যত পিস চাই একশো চল্লিশ টাকা থেকে আপনারা কেরালা কটন পেয়ে যাবেন, প্রচুর কোয়ান্টিটি রয়েছে। দেখুন এখানে রয়েছে কিন্তু পুরো অর্গেঞ্জা শাড়ি। দেখুন অর্গেঞ্জা শাড়ি আপনারা কততে কিনেছেন, আমরা কিন্তু দিয়ে দেবো মাত্র সাড়ে নশো টাকা থেকে আমাদের অর্গেঞ্জা শুরু। সাড়ে নশো টাকা দেখুন, আট সাড়ে নশো, দেড় হাজার, বারোশো, দু হাজার, আড়াই হাজার টাকার অর্গেঞ্জা আপনারা পেয়ে যাবেন। প্রচুর কোয়ান্টিটি রয়েছে, অর্গেঞ্জারও প্রায় দশ রকমের কোয়ালিটি আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। দারুণ দারুণ সব কালেকশন রয়েছে। এবার দেখুন লাইট কালারের ভেতরে প্রচুর কালার অপশন রয়েছে, এটা পুরো লাইট শেডের ভেতরে যাচ্ছে, দারুণ কালেকশন রয়েছে। এর কিন্তু দুর্দান্ত দুর্দান্ত সব কালার যাচ্ছে। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র আটশো টাকা, যেটা নিয়ে মোটামুটি আপনারা দু হাজার টাকায় বিক্রি করতে পারবেন। প্রচুর কালেকশন রয়েছে। দেখুন এখানে যাচ্ছে এই ডুয়াল টোনের ভেতরে, ডুয়াল টোনের ভেতরেও কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন এটা, বা ডুয়াল টোনের ভেতরে মণিপুরি সিল্ক যাচ্ছে, দারুণ কালেকশন। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র ছশো পঞ্চাশ টাকা। হিউজ কোয়ান্টিটি নিলে আমি যে রেটে বলছি আপনি নিয়ে সেই রেটে বিক্রি করতে পারবেন। প্রচুর কালেকশন রয়েছে। এই দেখুন এটা যাচ্ছে পুরো জাল কাতানের ভেতরে। জাল কাতান কততে কিনেছেন আপনারা? আমরা দিয়ে দেবো মাত্র সাতশো টাকায়। এটা কিন্তু নিয়ে মোটামুটি পনেরো থেকে ষোলোশো টাকায় আপনারা বিক্রি করতে পারবেন, এতটাই কোয়ালিটি ফুল মাল থাকছে। দেখুন এই যাচ্ছে আর একটা বালুচুরি সিল্কের ভেতরে, এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র আটশো টাকা, যেটা নিয়ে মোটামুটি ষোলো থেকে সতেরোশো টাকায় বিক্রি করতে পারবেন। প্রচুর কোয়ান্টিটি রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন এটা যাচ্ছে দারুণ দারুণ কালেকশন, দেখুন প্রচুর কালেকশন রয়েছে, সিল্কের অপুরন্ত স্টক রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার কিছু আমি বেনারসির কালেকশন, চলুন বেনারসির কালেকশন দেখিয়ে দিই। এখানে সব দুর্দান্ত দুর্দান্ত সব বেনারসি রয়েছে, দেখতেই পাচ্ছেন। আমাদের এখানে বেনারসি শাড়ি শুরু হচ্ছে কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে গিয়ে আপনারা বিজনেস করুন, দারুণ কালেকশন রয়েছে। পাঁচশো পঞ্চাশ টাকা থেকে আপনারা বেনারসি পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক ইউনিক কালেকশনের ভেতরে, ইউনিক ডিজাইনের ভেতরে রয়েছে। প্রত্যেকটা বেনারসির কিন্তু ছ থেকে সাতটা কালার অপশন থাকবে, প্রত্যেকটা ডিজাইনের যেরকম কালার চাইবেন সেরকম পেয়ে যাবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে।
মানে বিয়ে কেনাকাটা করতে পারবে।
হ্যাঁ, বিয়ের কেনাকাটা করতে চাইলে একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে চলে আসুন। যদি আপনার মোটামুটি পঞ্চাশ হাজার টাকার মাল কিনতে চান, সেক্ষেত্রে প্রচুর সাবসিডি হয়ে যাবে, আপনার পঁচিশ তিরিশ হাজার টাকা চলে আসবে। দেখুন কত সুন্দর একটা বেনারসি, পুরো দারুণ কালেকশন রয়েছে। এর প্রাইস যাচ্ছে কত জানেন আপনারা? জানলে পুরো অবাক হয়ে যাবেন, মাত্র ছশো টাকায়। দেখুন প্রচুর বেনারসি রয়েছে, দেখুন কাজটা দেখতেই পাচ্ছেন, পুরো ঠাসা কাজের ভেতরে যাচ্ছে। ওই যাচ্ছে আঁচল পোর্শন আর এই যাচ্ছে বডি পোর্শন। পুরো মাত্র ছশো টাকায় দিয়ে দেবো। স্ক্রিনশট মেরে চলে আসুন, আপনারা পুরো যে রেটে দেখাচ্ছি সেই রেটেই মাল পেয়ে যাবেন। পুরো এটার পাইকারি কাউন্টার, এখান থেকে মাল নিয়ে আপনারা বিক্রি করুন, বিজনেস করুন, তাহলে সে বিজনেস দাঁড়িয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন বেনারসির হিউজ স্টক রয়েছে।
কাতান
হ্যাঁ, বেনারসি কাতানও রয়েছে। বেনারসি কাতান পেয়ে যাবেন সাড়ে সাতশো টাকার আছে, নশো টাকার আছে, বারোশো টাকার আছে, যেরকম রেঞ্জের চাইবেন সেরকম রেঞ্জের পেয়ে যাবেন। আর একটা কথা বলছি, যারা দূর দূরান্ত থেকে আসতে চাইছেন, আসাম, বিহার, ত্রিপুরা, ঝাড়গ্রাম থেকে আসতে চাইছেন, হ্যাঁ আমাদের এটা শপটা রয়েছে পুরো শান্তিপুর গোবিন্দপুরে।
সব অ্যাড্রেসটা বলে দিন।
আপনারা যদি কেউ শিয়ালদা থেকে আসতে চান, সেক্ষেত্রে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুরে এসে এক নম্বর থেকে তিন নম্বর প্ল্যাটফর্মে এসে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমাদের ওখানে টোটো আছে, আপনাদের সম্পূর্ণরূপে গাইড করে নেব। এবার দেখুন পাঞ্জাবির কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। পাঞ্জাবি কিন্তু আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র আড়াইশো টাকা থেকে।
আচ্ছা,
আড়াইশো টাকা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির পাঞ্জাবি রয়েছে।
বিয়ের পাঞ্জাবি রয়েছে।
একদম বিয়ের পাঞ্জাবি এরকম লাল সাদার ভেতরে ইউনিক ইউনিক ডিজাইনের ভেতরে দেখুন, এটা যাচ্ছে টোপরের ভেতরে, যত ধরনের আনকমন ডিজাইনের বলুন সব পাঞ্জাবি এখানে পেয়ে যাবেন। এই যাচ্ছে মধুবনী প্রিন্টের সব দুর্দান্ত সব বিয়ের কালেকশন রয়েছে। দেখুন প্রচুর কালেকশন রয়েছে। একটা ভিডিওতে তো সব দেখানো সব দেখানো সম্ভব নয়, সেক্ষেত্রে একবার হলেও চলে আসুন, এসে দেখুন। আর এই যাচ্ছে শেরবানি, প্রচুর কালেকশন রয়েছে। শেরবানি কিন্তু আপনারা পেয়ে যাবেন সাড়ে নশো টাকা থেকে শুরু। দারুণ, যেটা আপনার অন্য কোথাও কিনতে গেলে দু হাজার আড়াই হাজার টাকা লেগে যাবে, এতটাই কম রেঞ্জে, কারণ এটা হচ্ছে পুরো কারখানা। এখানে কিন্তু সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আপনারা। নিত্য প্রয়োজনীয় বাচ্চাদের রেডিমেড পোশাক থেকে শুরু করে ছেলে মেয়ে সবার ড্রেস এখানে পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু এটা তিনতলা, মানে তিনতলা আছে, নিচের তলায় থাকছে পুরো ছাপা আর নাইটির নাইটির সেকশন, আর দ্বিতীয় তলায় থাকছে আপনার পুরো সিল্ক আর জামদানির কালেকশন রয়েছে। জামদানি, চলুন কিছু জামদানির কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর ওপরে রয়েছে পুরো রেডিমেডের কালেকশন, সেখানে এই দেখুন জামদানির প্রচুর স্টক রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আমাদের জামদানি কিন্তু শাড়ি শুরু হচ্ছে মাত্র পঁচাশি টাকা থেকে। অনলি পঁচাশি টাকা থেকেই আমরা জামদানি দিয়ে দেবো। আমি যেরকম রেটে বলছি আপনি ভিডিও মিলিয়ে মাল পারচেস করবেন। মাত্র পঁচাশি টাকা থেকে আপনারা জামদানি নিয়ে বিজনেস করবেন, পঁচাশি টাকা থেকেই শুরু। এই যাচ্ছে তসরের কোয়ালিটি, তসর কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। তসর শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো চল্লিশ টাকা থেকে। তিনশো চল্লিশ টাকা থেকেই আপনারা তসর নিয়ে বিজনেস করুন। দারুণ সব কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন দারুণ দারুণ সব কালেকশন রয়েছে। দেখুন অপুরন্ত স্টক রয়েছে। এই যাচ্ছে আপনার এসকেলতা শাড়ি, এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়। দেখুন এসকেলতা শাড়ি পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়, দারুণ কালেকশন, পুরো অল ওভার কাজের ভেতরে যাচ্ছে। হিউজ কোয়ান্টিটি নিলে সেক্ষেত্রে কিন্তু আমি যে রেটে বলছি আপনি নিয়ে তিনশো টাকায় সেল করতে পারবেন, এতটাই কম রেঞ্জে হয়ে যাবে। আর যারা পাঁচ লাখ টাকার কেনাকাটা করবেন তাদের কিন্তু শিপিং চার্জ সম্পূর্ণরূপে বিনামূল্যে ফ্রি থাকছে। এখানে যাচ্ছে সুতির বালুচুরি, কত তো সিল্কের বালুচুরি দেখিয়েছি, দেখুন এখন দিয়ে দেবো পুরো সুতির বালুচুরি, যেটা নিয়ে আপনারা মোটামুটি পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এটা নিয়ে মোটামুটি আট থেকে নশো টাকায় বিক্রি করতে পারবেন। আর তাঁতের কিন্তু প্রচুর অফুরন্ত স্টক রয়েছে। তাঁত শাড়ি কিন্তু পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র দুশো টাকায়। দুশো টাকায় তাঁত শাড়ি পেয়ে যাবেন। দারুণ সব কালেকশন, তাঁতের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর ব্লাউজ কিন্তু পেয়ে যাবেন মাত্র আঠাশ টাকা থেকে। আঠাশ টাকা থেকেই আপনারা ব্লাউজ পেয়ে যাবেন। এখানে প্রচুর কোয়ান্টিটি রয়েছে, মাত্র আঠাশ টাকা থেকে আপনারা ব্লাউজ নিয়ে বিজনেস করুন। দেখুন সব দুর্গাপুজোর দুর্দান্ত সব কালেকশন রয়েছে, মাত্র আঠাশ টাকা নিয়ে গিয়ে আপনারা বিজনেস করুন। দেখুন প্রচুর সব কালেকশন রয়েছে, মাত্র আঠাশ টাকা থেকেই আপনারা নিয়ে গিয়ে বিজনেস করুন। আর দেখাবো, এরপরে দেখাবো কিছু ছাপার কালেকশন। এখানে রয়েছে কিন্তু ছাপার প্রচুর প্রচুর কোয়ান্টিটি রয়েছে, দেখতেই পাচ্ছেন। একই ছাদের নিচে প্রায় আপনি দুশো আইটেমের ছাপার কালেকশন পেয়ে যাবেন। দেখুন এখানে রয়েছে কিন্তু পুরো বন্দনার উপরে। বন্দনা কততে পেয়েছেন? আমাদের এখানে পেয়ে যাবেন কিন্তু মাত্র একশো নব্বই টাকায়। একশো নব্বই টাকায় নিয়ে গিয়ে আপনারা বিজনেস করুন। এই রয়েছে মালাই কটন, একদম সফট কোয়ালিটির ভেতরে যাচ্ছে, একদম নরম কোয়ালিটি। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র দুশো তিরিশ টাকা। হিউজ কোয়ান্টিটি নিলে আমি যে রেটে বলছি আপনি নিয়ে সেই রেটে বিক্রি করতে পারবেন। এই দেখুন মহারানী ব্যান্ডের ভেতরে যাচ্ছে, মহারানী শাড়ি পেয়ে যাবেন আপনারা দশ থেকে বারো রকমের কোয়ালিটি বক্স প্যাকেজিং এর ভেতরেও মহারানীর শাড়ি পেয়ে যাবেন। আজকে দিয়ে দেবো পুরো মহারানীর উপরে অফার দিয়ে দেবো। আজকে থাকছে পুরো মিনু শাড়ির উপরে অফার, আজকে থাকবে পুরো বন্দনার উপরে অফার। এই দেখুন এটা যাচ্ছে সানবি সুলতান, প্রচুর কালেকশন রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন। এই যাচ্ছে রুবেল রানী, প্রচুর কালেকশন রয়েছে সুতির শাড়ির, মানে প্রচুর হিউজ স্টক রয়েছে। এই দেখুন প্রচুর শাড়ি রয়েছে। এখানে রয়েছে অনুর ছোট বউ, দারুণ কালেকশন। এই যাচ্ছে আপনার দারুণ, দেখুন পুরো ছোট প্রিন্টের ভেতরে এরকম সব দুর্দান্ত দুর্দান্ত কালেকশন রয়েছে। এই যাচ্ছে মলমল শাড়ি, মলমল শাড়ি কিন্তু পেয়ে যাবেন আপনারা আমাদের এখানে। মলমল শাড়ি শুরু হচ্ছে কিন্তু মাত্র দুশো কুড়ি টাকা থেকে, দুশো কুড়ি টাকা থেকে মলমল শাড়ি পেয়ে যাবেন। তারপরে বিভিন্ন রেটের আছে। এই যাচ্ছে খুশি খুশি শাড়ির উপরে মলমল, খুশি মলমল, এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র দুশো চল্লিশ টাকা। দেখুন বাটি প্রিন্ট কিন্তু হিউজ কোয়ান্টিটি রয়েছে, বাটি প্রিন্ট পেয়ে যাবেন কিন্তু মাত্র দুশো আড়াইশো টাকা। এক বেল নিলে সেক্ষেত্রে কিন্তু আপনি আড়াইশো টাকায় নিয়ে গিয়ে বিক্রি করতে পারবেন, এতটাই কম রেটে হয়ে যাবে। দেখুন প্রচুর কালেকশন রয়েছে। এই যাচ্ছে আপনার বাটি প্রিন্টের ভেতরে এরকম সব ধরনের নরম কোয়ালিটির শাড়ি যাচ্ছে, এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র তিনশো টাকা। দারুণ দারুণ সব কালেকশন রয়েছে। চাঁদনি কটন কততে কিনেছেন? আমাদের এখানে চাঁদনি কটন হ্যাঁ পেয়ে যাবেন কিন্তু মাত্র তিনশো কুড়ি টাকায়, যেটা নিয়ে মোটামুটি আপনারা সাড়ে চারশো টাকায় বিক্রি করতে পারবেন। দেখুন প্রচুর কালেকশন রয়েছে। এখানে রয়েছে ইন্ডিগো শাড়ি, ইন্ডিগো শাড়ি কিন্তু পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকায়, সাড়ে তিনশো টাকায় ইন্ডিগো শাড়ি পেয়ে যাবেন। প্রচুর অফুরন্ত স্টক রয়েছে। এই যাচ্ছে আজরাক প্রিন্টের ভেতরে, আজরাক প্রিন্টের শাড়ি পেয়ে যাবেন কিন্তু মাত্র চারশো কুড়ি টাকায়, মাত্র চারশো কুড়ি টাকায়। দেখুন প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম দুর্দান্ত। হ্যাঁ, আর আর একটা কথা বলবো, আপনারা এখানে অনু, মিনু, মালা, বন্দনা, রাশি থেকে শুরু করে প্রচুর কালেকশন রয়েছে। একই ছাদের নিচে যেরকম টাইপের ছাপা আপনারা চান সেরকম ছাপা পেয়ে যাবেন। কিছু নাইটির কালেকশন দেখাবো, চলুন। দারুণ সব নাইটির কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন।
এখানে প্রচুর পুরো কারখানা থেকে আপনারা নাইটি পেয়ে যাবেন, নাইটি নিয়ে বিজনেস করুন। দেখুন এখানে পুরো ব্র্যান্ড নিউ নাইটির কালেকশন পেয়ে যাবেন মাত্র আশি টাকা থেকে, আপনারা পঁচাশি টাকা থেকে ব্র্যান্ড নিউ নাইটির কালেকশন পেয়ে যাবেন। প্রচুর কালেকশন রয়েছে দেখুন, পুরো নিজেদের নাইটির কারখানা থেকে আমরা ভিডিও করছি। দেখুন কত সুন্দর প্রিন্টের ভেতরে নাইটি রয়েছে, প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক প্রিন্ট, একদম সেট ওয়াইজ নিতে হবে, চার পিসের বান্ডিল থাকবে, বান্ডিল ওয়াইজ নিতে হবে।
নাইটি কি সেট ওয়াইজ নিতে হবে তো?
এখানে এক পিস দু পিস কোনো বিক্রি হয় না, যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তাদের জন্য এটা। এখানে এক পিস দু পিসের জন্য কেউ ফোন করবেন না। দেখুন কত সুন্দর, দেখুন এরকম টাইপের একশো পঁচাশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, আপনার দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো, প্রচুর কালেকশন রয়েছে এখানে। রামাকৃষ্ণ, জয়সওয়াল, হর্ষিতা, মহাবীর থেকে শুরু করে প্রচুর নামি দামি ব্র্যান্ডের আপনারা নাইটি পেয়ে যাবেন। তাই সব ধরনের কালেকশন এখানেই পেয়ে যাবেন। একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব নয়, তাই যতটুকু পেরেছি দেখিয়ে দিয়েছি। আর এরপরে আপনার পরবর্তী ভিডিও দেখা হবে। আর নমস্কার, এখানেই আমার ভিডিও শেষ করলাম।